আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো?
আমার বাবারে মাইরা ফলাইছে, আমাগো এতিম বানাই দিছে, আমরা এখন কি খাবো, কোথায় থাকবো? চোখের জল, কণ্ঠের অসহায়ত্ব আর বুক ফাটা হাহাকারে এভাবেই বিলাপ করে এগারো বছরের ছোট্ট সোহান। ঢাকার মিটফোর্ডে নির্মমভাবে খুন হওয়া লালচাঁদ ওরফে সোহাগের ছেলে সে। চোখের সামনে পাথর দিয়ে পিটিয়ে বাবাকে খুন করা হয়েছে। এ সত্য এখনো বিশ্বাস করতে পারছে না সোহান ও তার বোন সোহানা। বরগুনার সন্তান সোহাগ ঢাকায় কঠিন জীবন সংগ্রাম করে গড়ে তুলেছিলেন নিজস্ব ব্যবসা মেসার্স সোহানা মেটাল। কিন্তু সেই স্বপ্নকে গুড়িয়ে দিল একদল চাঁদাবাজ। গত বুধবার নয় জুলাই বিকেলে দোকানের তালা খুলতে গেলে জনসম্মুখে নির্মম নির্যাতনের শিকার হন সোহাগ। পাথর দিয়ে মাথায় আঘাত করে তাকে হত্যা করে চাঁদাবাজ চক্র। পরদিন সকালে তার মরদেহ আনা হয় বরগুনার নিজ গ্রামে। মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। হত্যার পেছনে কারা? পরিবার জানায়, দীর্ঘদিন ধরেই সোহাগের ব্যবসা থেকে চাঁদা দাবি করে আসছিল একটি চক্র, মমিন, টিটু, ফয়সাল সহ কয়েকজন। চাঁদা না দিলে দোকানে তালা ঝুলিয়ে দেয়। মাসে দুই লাখ টাকা অথবা ব্যবসার অর্ধেক মালিকানা চাওয়া হয়েছিল। রাজি না হওয়াতেই সোহাগকে হত্যা করা হয়। কেন আমার স্বামীকে এভাবে মারল? আমার সন্তানরা এতিম হয়ে গেল, আমি কিভাবে ওদের মানুষ করব বলে কবরের পাশে বারবার মূর্ছা যাচ্ছেন স্ত্রী লাকি আক্তার। মাত্র সাত মাস বয়সে বজ্রপাতে বাবাকে হারায় সোহাগ। মা সন্তানদের নিয়ে ঢাকায় সে হিমশিম খেয়ে জীবন চালান। সোহাগ হোটেল বয় থেকে শুরু করে ভাঙ্গারির দোকানে কাজ করে একদিন নিজেই মহাজন হন। গড়ে তোলেন ছোট্ট একটা ব্যবসা, যেখানে ঘামের বিনিময়ে গড়ে তুলেছিলেন নিজের স্বপ্ন, সন্তানদের ভবিষ্যৎ। বরগুনা প্রেস ক্লাব চত্বরে মানববন্ধনে অংশ নেয় শত শত মানুষ। দাবি ওঠে, সোহাগ হত্যার বিচার চাই, খুনিদের ফাঁসি চাই। মানববন্ধনে বক্তারা বলেন, একজন মানুষকে জনসমক্ষে পাথর দিয়ে পিটিয়ে হত্যার সাহস কিভাবে পেল তারা? কোথায় ছিল আইন শৃঙ্খলা বাহিনী? সমাজের নিরাপত্তা কোথায়? গোটা দেশের প্রশ্ন। আজ শুধু সোহাগের পরিবার নয়, পুরো দেশ খুঁজছে এই প্রশ্নের উত্তর। কেন একটি পরিবারকে রাস্তায় ফেলে ধ্বংস হতে হয়? অপরাধীরা কিভাবে এতটা দুঃসাহস পায়? আমাদের রাষ্ট্রকে শুধু খবরের চোখ ভেজাবে নাকি প্রতিকারও দেবে? এই হত্যাকাণ্ড যেন আরেকটি ফাইল ক্লোজ ঘটনা না হয়। সোহাগের সন্তানদের চোখে জল আমাদের বিবেক নাড়া দিক। এই বিচার হোক দ্রুত, প্রকাশ্য, দৃষ্টান্তমূলক। সোহাগের আত্মার শান্তি পাক, তার রক্ত যেন আর কোনো সোহান সোহানাকে এতিম না করে।
তো অলরেডি পাঁচজন আসামি ধরা পড়ছে। তো আমি চাচ্ছি যে আমার মামায় যেই কষ্ট পেয়ে মারা গেছে, সারা বাংলাদেশের মানুষ দেখছে, সারা দেশের মানুষ দেখছে, এমনকি বিশ্বের মানুষও দেখছে। এইটা আমি চাচ্ছি যে আমার মামা যেন সুষ্ঠু একটা বিচার পায়, যেন প্রত্যেকটার ফাঁসি হয়, যেন দ্বিতীয়বার যদি অন্য কেউ এটা করার চিন্তা করে তাহলে অন্তত এটা যেন তার মনে আসে, তার মাথায় আসে যে না, এই কাজটা যদি আমি করি আমারও নিস্তার নাই। এই ভয়টা যেন সবার মধ্যে ঢুকে যায়, এমন বিচার করা হোক।
আমাদের দেশটা যেন একটা স্বাধীন দেশ, ঠিক আছে, কিন্তু আমরা স্বাধীন দেশে যেন বাস করতে পারি, আমাদের যেন মৌলিক অধিকারগুলো আমাদের দেওয়া হয়, আমরা যেন সঠিক বিচার পাই। সঠিক বিচার পাইলে আমরা অন্তত একটা সুস্থ পরিবেশ, সুস্থ বাংলাদেশে বসবাস করতে পারবো। এটাই আমার দাবি। আমি আইনমন্ত্রীর কাছে বিনীত আবেদন, আমার বিনীত অনুরোধ, আমার মামা যে কষ্ট পাইছে এই কষ্টের প্রত্যেক জনাকে যেন ধরে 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 যেন একজন আসামিও বাইরে না থাকে, একজন আসামিও যেন এই আইনের আওতার বাইরে না থাকে, আইনের আওতায় আনা হোক এবং তাদের ফাঁসি দেওয়া হোক, আমার একটাই দাবি। আর আমার এই যে দুইটা ভাই বোন, আমার আমার মামাই ছিল ওদের মানে একমাত্র রক্ষা কবচ, ওদের ফিউচার এখন আমি জানি না কি আছে ওদের, ওদের ওদের একটু মাথার ছাদ লাগবে, ওদের লেখাপড়ার কি করব জানি না, ওদের লেখাপড়ার জন্য শেল্টার লাগবে, ওদের ওদের আপনার মানে আমার মামাই তো ছিল ওদের সব, এখন সেই নাই। আমার মামি এদের সামলাতে পারবে না, উনি একজন মহিলা মানুষ পারবে না, এখন ওদের একটা শেল্টার দরকার।